দক্ষিণ আফ্রিকায় অনুষ্ঠিত হলো বাংলাদেশিদের মিলন মেলা। জামালপুর অ্যাসোসিয়েশন অব সাউথ আফ্রিকার উদ্যোগে জোহানেসবার্গে করা হয় আয়োজন। শুধু জামালপুর নয়, দেশটিতে বসবাসরত বাংলাদেশের অন্যান্য অঞ্চলের বাসিন্দারাও অংশ নেন মিলন মেলায়। প্রবাসীর মাটিতে এমন দেশীয় আয়োজনে খুশি প্রবাসীরা। দক্ষিণ আফ্রিকা থেকে সহকর্মী নুরুল আলমের প্রতিবেদনে বিস্তারিত।
কয়েকশত বাংলাদেশির অংশগ্রহণে দক্ষিণ আফ্রিকার জোহানেসবার্গ যেন কয়েক ঘন্টার জন্য পরিণত হয়েছে এক খণ্ড বাংলাদেশে। জামালপুর অ্যাসোসিয়েশন অব সাউথ আফ্রিকার পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা উপলক্ষে বিশাল এই আয়োজন। স্থানীয় একটি স্কুলে দেশের পতাকা উড়িয়ে জাতীয় সঙ্গীতের মধ্য দিয়ে শুরু হয় আনুষ্ঠানিকতা। শুধু জামালপুরই নয়, অন্যান্য অঞ্চলের বাসিন্দারাও যোগ দেন এই মিলন মেলায়। দেশীয় সাজ পোশাক আর দেশীয় খাবার সুদূর বিদেশ বিভুঁইয়ে তৈরি করে বাংলাদেশি আমেজ। কর্মব্যস্ত জীবনে প্রবাসের মাটিতে নিজ সংস্কৃতির ছোঁয়ায় আনন্দ উল্লাসে আর খোশ গল্পে মেতে ওঠেন তারা।
এখানে আমরা সবাই আছি, বাংলাদেশি আমরা যারা আছি সবাই, এটা আপনি ধরতে পারেন এক টুকরো বাংলাদেশ। তো এরকম আসলে মিলন মিলন মেলা ভালো লাগে সবার।
আজকে জামালপুর অ্যাসোসিয়েশন অনুষ্ঠানে আইসা অনেক ভালো লাগছে। আমি অনেক দিন ধরে সাউথ আফ্রিকা থাকি, বারো বছর থাকার পর অনেকের সাথে ফোনে কথা হয় কিন্তু দেখা হয় না। আজকে অনুষ্ঠানের জন্য আমি সবার সাথে দেখা করতে পারছি।
ছেলে মেয়েরা আসছে, ওনারা অনেক জাম্পিং করছে, খেলাধুলা করছে, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে।
ভীষণ ভালো লাগছে, সেই ভালো লাগা আসলে ভাষায় প্রকাশ করা যাবে না। আপনার কথার অনুযায়ী বলতে হবে যে বললেন না যে মিনি বাংলাদেশ।
অনুষ্ঠানে বিভিন্ন বয়সী মানুষদের জন্য আয়োজন ছিল নানা ধরনের খেলাধুলার। শিশুদের জন্য ছিল দৌড় প্রতিযোগিতা, বড়দের জন্য ফুটবল ম্যাচ আর নারীদের জন্য ছিল বালিশ খেলা। পরিবার পরিজন রেখে হাজার মাইল দূরের প্রবাস জীবনে এমন আয়োজন এনে দেয় একটু বিনোদনের ফুরসত। তাই ভবিষ্যতে বারবার এই ধরনের অনুষ্ঠানের আয়োজন চান প্রবাসীরা।
জামালপুর অ্যাসোসিয়েশন অফ সাউথ আফ্রিকার আনুষ্ঠানিকভাবে কমিটি ঘোষণা করছি। এটা এখানে অনেক সংগঠনের নেতৃবৃন্দ আসছেন, অনেক রাজনীতিক, সাংগঠনিক, সামাজিক নেতৃবৃন্দ আসছেন, সবাই অনেক ব্যবসায়ী আসছেন, অনেক ভালো হয়েছে।
আয়োজনের শেষে অনুষ্ঠিত হয় আলোচনা সভা। সবশেষে খেলা বিজয়ীদের হাতে তুলে দেওয়া হয় পুরস্কার। এতে সভাপতিত্ব করেন সংগঠনের সভাপতি আলী মোহাম্মদ শহীদুল্লাহ। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ পরিষদ অর্গানাইজেশনের ভারপ্রাপ্ত সভাপতি আনিস রহমান। শাহাদুজ্জামান সাজু ও জুয়েল তরফদারের সঞ্চালনা অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন সাধারণ সম্পাদক মমিনুল হক, সর্ব আফ্রিকা আওয়ামী লীগের যুগ্ম আহ্বায়ক আব্দুল আওয়াল তানসেন সহ অন্যান্যরা। নুরুল আলম, যমুনা নিউজ, জোহানেসবার্গ, দক্ষিণ আফ্রিকা।